নিশ্চিন্তপুর গ্রামে বাস করত এক বুড়ি। সেই বুড়ির ছিল একটি মুরগির খামার। সেই মুরগির ডিম বিক্রি করে বুড়ির সংসার চলতো। একদিন হঠাৎ একটি শিয়াল সেই মুরগির খামারের দর্শন পেল।
বাহ, বুড়ির মুরগির খামারের মুরগিগুলো বেশ নাদুস নুদুস হয়ে উঠেছে তো। এই মুরগি যদি রোজ একটা করে খাওয়া যায় তাহলে তো আর কোনো চিন্তাই থাকে না। যাই মুরগিগুলোর কাছে গিয়ে দেখি।
এই বলে শিয়াল আস্তে আস্তে মুরগির খামারের কাছে চলে গেল। শিয়াল যখন মুরগির খামারের কাছে চলে এলো তখন বুড়ি ঠিক দেখতে পেল।
কে রে ওখানে? ও আচ্ছা, শিয়াল, দাঁড়া দেখাচ্ছি মজা।
এই বলে বুড়ি শিয়ালের কাছে গিয়ে একটা লাঠি নিয়ে শিয়ালকে মারধর করলো এবং শিয়াল ওখান থেকে এক দৌড়ে এক জলাশয়ের কাছে পৌঁছে গেল। শিয়াল মুরগি না খেতে পেয়ে বুড়ির হাতে মার খেয়ে এক জলাশয়ের কাছে বসে চুপচাপ মন খারাপ করে আছে। সেই পাশ দিয়ে যাচ্ছিল একটি বাঘ।
কি রে ভাগ্নে, এখানে এরকম মন খারাপ করে বসে আছিস কেন?
কি আর বলবো মামা, দুঃখের কথা। বুড়ির খামারের একটি মুরগি চুরি করতে গিয়েছিলাম, মুরগি তো পেলামই না, উল্টে বুড়ি প্রচণ্ড মারধর করলো আমাকে, মেরে হাড়গোড় একদম বাঁকিয়ে দিয়েছে।
কি বলছিস ভাগ্নে, বুড়ির খামারের মুরগিগুলো বড় হয়ে গেছে?
তবে আর বলছি কি মামা, সেই দেখে তো আমি গিয়েছিলাম, মুরগি খেতে গিয়ে আমাকে উদুম কেলানি খেয়ে চলে আসতে হলো।
কি বলছো তুমি, বুড়ি তোমার গায়ে হাত তুলেছে? আচ্ছা ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি আমার জন্য বুড়ির খামার থেকে একটা মুরগি নিয়ে চলে এসো। আমি হচ্ছি এই জঙ্গলের রাজা, আর তোমরা থাকতে আমি বুড়ির খামার থেকে মুরগি নিয়ে আসবো, এটা কি ভালো দেখায়? কি পারবে তো আমার জন্য মুরগি নিয়ে আসতে?
হ্যাঁ হ্যাঁ, এনে দিতে পারবো, পারবো না কেন, অবশ্যই এনে দেবো। কিন্তু মামা, তুমি আমার একটা কথা মন দিয়ে শোনো।
কি কথা রে ভাগ্নে, বলতো দেখি শুনি।
মামা, তুমি একটা কাজ করো, তুমি তোমার শরীর থেকে তোমার ওই গায়ের চামড়াটা খুলে আমাকে দিয়ে দাও, তাহলে বুড়ি আমাকে বাঘ মনে করবে। আর আমি যখন বুড়ির খামারের মুরগি নিয়ে আসতে যাব, বুড়ি ভয়ে আর কাছে আসবে না। আর তোমার গায়ের চামড়া তো এক সপ্তাহের মধ্যে আবার উঠে যাবে, তাই না মামা? তুমি তাড়াতাড়ি করো, তোমার গায়ের চামড়াটা খুলে আমাকে দিয়ে দাও।
সে কি বলছো ভাগ্নে, তাহলে তুমি আমার জন্য মুরগি নিয়ে আসতে পারবে?
তার বলছি কি মামা, তুমি একবার দিয়েই দেখো না, আমি তোমার জন্য কতগুলি মুরগি নিয়ে চলে আসি।
ঠিক আছে ভাগ্নে, আমি তাহলে আমার মুখের চামড়াটুকু তোমাকে দেবো, আর তুমি মুখে পড়বে, আর বুড়ি তোমাকে বাঘ মনে করে ভয় করবে, আর তুমি সেই ফাঁকে আমার জন্য অনেকগুলি মুরগি নিয়ে আসবে।
ঠিক আছে মামা, তাহলে তোমার মুখে থেকে চামড়াটা আমি এক্ষুনি খুলে নিচ্ছি।
এই বলে শিয়াল বাঘের মুখ থেকে বাঘের চামড়া খুলে নিজের মুখে লাগিয়ে নেয়। পরদিন সকালে
আজকে সারা রাত জেগে মুরগি পাহারা দিতে হবে, দেখি আজকের কে মুরগি চুরি করতে আসে।
যখন সন্ধ্যা ঘনিয়ে রাত হয়ে এলো, শিয়াল গুটি গুটি পায়ে সেই মুরগির খামারের কাছে চলে এলো বাঘের মুখোশ পরে। বাঘের মুখোশ পরে যখন শিয়াল মুরগির খামারের কাছে এলো এবং মুরগিগুলো শিয়ালকে দেখে ডাকাডাকি শুরু করে দিল। এই মুরগির ডাকাডাকি বুড়ির কানে ভেসে আসে। বুড়ি তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে এসে দেখল শিয়াল তার মুরগি খাওয়ার জন্য আবারও চলে এসেছে।
কি রে, তুই আবারও চলে এলি? তোকে এত করে মারধর করলাম, তারপরেও তুই শোধরালি না। আমার মুরগিগুলো খাবি বলে আবারও আমার খামারে চলে এলি। দাঁড়া, তোকে আজকে এমনবার মারবো তুই আর জীবনেও আমার খামারের দিকে চোখ তুলে তাকাবি না।
আরে বুড়ি আমাকে শিয়াল ভাবছে না বাঘ ভাবছে কিছু বুঝতে পারছি না। তার থেকে মানে মানে এখান থেকে কেটে পড়ি।
এই বলে শিয়াল সেখান থেকে এক দৌড় দিল জঙ্গলের দিকে। জঙ্গলের ভিতর শিয়াল যখন হাঁটাহাঁটি করছে তখন বাঘ শিয়ালকে দূর থেকে দেখে নিয়েছে এবং বাঘ শিয়ালের কাছে এসে বলল,
কি হলো ভাগ্নে, এইভাবে ছোটাছুটি করে হাঁপাচ্ছিস কেন?
আর কি বলবো মামা, মানুষ এখন আর বাঘকে ভয় পায় না, মানে তোমাকে আর মানুষ ভয় করে না। তোমার মুখোশ পরে গেলাম, এত জোর আমাকে দাবড়েছে, আর একটু হলেই আমার প্রাণটা বেরিয়ে যেত।
কি, মানুষ আর আমাকে ভয় পাচ্ছে না? আমি হচ্ছি জঙ্গলের রাজা, আর আমাকে ভয় করে না? দাঁড়াও, দেখছি কি করা যায়। ভাগ্নে, আমার খুব খিদা পেয়েছে, সেই অনেকক্ষণ ধরে আমি এখানে ঘোরাঘুরি করছি তোর জন্য, তুই কখন আসবি সেই অপেক্ষায় ছিলাম। তো তুই তো মুরগি নিয়ে আসতে পারলি না, তো আমার এখন খুব খিদা পেয়েছে, আমাকে কিছু খেতে দাও।
আরে আমি কি খেতে দেবো তোমাকে, আমি তো কিছু নিয়ে আসতেই পারলাম না। বললাম তো মানুষ আর তোমাকে ভয় করে না, তাই তো কোনো মুরগি আমি নিয়ে আসতে পারলাম না বুড়ির খামার থেকে।
আরে আমি ওইসব কিছু জানি না, আমার এখন খুব খিদা লেগেছে, তুই যা কিছু এনে আমাকে একটু খেতে দে।
আশেপাশে তো কিছুই দেখছি না, কি এনে দেবো তোমাকে? তার থেকে তুমি একটা কাজ করো, তুমি এই তোমার মুখের চামড়াটাই খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও দাও, তাই দাও, তাই খেয়ে একটু ক্ষুধা মেটাই।
শিয়ালের কাছ থেকে বাঘ বাঘের মুখের চামড়াটা নিয়ে খেয়ে ফেললো।
আরে কি বোকা বাঘ, আমি যা বলছি তাই বিশ্বাস করছে, আসলেই একটা বোকা। আমি তাহলে এখন যাই বাঘ মামা।
ঠিক আছে ভাগ্নে, এখন তাহলে তুমি এসো।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল আর বাঘ সেখানে বসে রইল। শিয়াল যখন বাঘের কাছ থেকে জঙ্গলে ফিরে গেল, জঙ্গলে বেশ এদিক ওদিক ঘোরাঘুরি করার পর শিয়াল দেখতে পেল একটা পাখি মাটিতে পড়ে ঝটপট করছে। আর শিয়াল মনে মনে আনন্দের সঙ্গে বলতে লাগলো,
বাহ, এই তো আজকের আমার এটা খেলেই পেটটা ভরে যাবে, এটাই আজকের আমার শিকার।
এই বলে পাখির কাছে গিয়ে শিয়াল পাখিটাকে খেয়ে ফেললো। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। শিয়াল একদিন বাঘের সঙ্গে দেখা করতে গেল।
বাঘ মামা, এখনো বসে আছো এখানে? তোমার মুখে এখনো চামড়া হলো না?
না ভাগ্নে, এখনো তো দেখছি আমার মুখে চামড়া হলো না, কি আর করা যাবে, তাই বসে আছি এখানে।
চিন্তা করো না বাঘ মামা, তোমার মুখে একদিন ঠিক চামড়া নতুন হবেই।
হ্যাঁ ভাগ্নে, সেই অপেক্ষায় তো বসে আছি।
কিন্তু মামা, এইভাবে বসে থাকলে আর কি চলবে? চলো দুজনেই বুড়ির খামার থেকে মুরগি চুরি করে আনি।
বলে শিয়াল ও বাঘ বুড়ির খামারে মুরগি চুরি করতে গেল। শিয়াল একটা মুরগি নিয়ে দৌড় দিল। বাঘ আর মুরগি নিয়ে পালাতে পারল না, সেখানেই দাঁড়িয়ে গেল একটা ঝোপের পাশে। বুড়ি এই মুরগির চিৎকার শুনে বাড়ি থেকে বেরিয়ে এলো।
আরে আমার এখানে একটা মুরগি কোথায় গেল? একটা মুরগি এখান থেকে নিয়ে নিয়েছে, ওটা আবার কি জন্তু দাঁড়িয়ে আছে? বাঘ না শিয়াল ঠিক বুঝে উঠতে পারছি না। দাঁড়া, এটাকেই মজা দেখাচ্ছি, আমার মুরগি চুরি করা।
এই বলে বুড়ি একটা পাথর তুলে ঝোপের দিকে ছুঁড়ে দিল, আর সেই পাথরটা গিয়ে বাঘের মাথায় গিয়ে পড়লো। বাঘের মাথায় যেহেতু চামড়া ছিল না, তাই বাঘের মাথা দিয়ে রক্ত বেরোতে শুরু করলো। আর এতটাই রক্ত পড়লো, বাঘ রক্ত দেখে বাঘ ভয় পেয়ে চুপচাপ দাঁড়িয়ে গেল।
আজকে তুই কোথায় পালাবি? তোকে আজকে ধরে এই দড়িতে বেঁধে রাখবো।
এই বলে বুড়ি একটা বড় দড়ি নিয়ে বাঘকে সেই মুরগির খামারের কাছে বেঁধে রাখলো।
কি ব্যাপার, শিয়াল তো এখনো আসছে না? শিয়াল সেই যে মুরগি নিয়ে গেল, সে তো আর এলো না ফিরে, আমাকে তো বাঁচাতে এলো না। আর আমার গায়ে এতটাও শক্তি নেই এখন যে বুড়িকে একটা লাথি মেরে এখান থেকে ছুটে পালাবো।
ওদিকে শিয়াল বাঘের গুহার সামনে বসে সেই চুরি করা মুরগি আনন্দের সঙ্গে খেতে লাগলো। পরদিন সকালে শিয়াল যখন আবার মুরগি চুরি করতে এলো, তখন বাঘের সঙ্গে দেখা হলো।
কি ব্যাপার ভাগ্নে, তুমি আমাকে ছাড়াতে এলে না? আমাকে এখান থেকে নিয়ে চলো, বুড়ি আমাকে প্রচন্ড মারধর করেছে। এই দেখো চারিদিকে রক্তাক্ত হয়ে আছে, এগুলো সবই আমার রক্ত পড়ে আছে।
তুমি অত চিন্তা করো না মামা, আমি তো তোমাকে এখান থেকে নিয়ে যেতেই এসেছি।
পরে নিয়ে যাবে, আগে আমাকে কিছু খেতে দাও। যাও, যা কিছু নিয়ে এসো, আগে আমাকে খেতে দাও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি নিয়ে আসছি আমি, তুমি একটু এখানে দাঁড়াও, আমি যা কিছুর ব্যবস্থা করছি।
এই বলে শিয়াল জঙ্গল থেকে ঘাস কেটে নিয়ে এলো বাঘের জন্য।
কি ব্যাপার ভাগ্নে, তুমি এটা কি নিয়ে এসছো? আমি জঙ্গলের রাজা বাঘ হয়ে আমি কিনা ঘাস খাবো?
মামা, এটা যদি তুমি না খাও তাহলে তুমি এখান থেকে যেতে পারবে না, এখানেই পড়ে থাকতে হবে তোমাকে। তাই নিজের জীবন বাঁচাতে এটা খেয়ে নাও।
এই বলে বাঘের সামনে ঘাসগুলো দিয়ে দিল। বাঘ বেশি কিছু না বলে সেই ঘাসগুলো খেয়ে নিল এবং বাঘ আর শিয়াল সেখান থেকে চলে গেল জঙ্গলের মধ্যে।
ভাগ্নে, চলো তাহলে দুজনে এবার একসঙ্গে শিকার ধরি। অনেক ক্ষুধা লেগেছে, এবার আমাদেরকে কিছু একটা খেতে হবে।
মামা, তুমি যদি আমার সঙ্গে থাকো তাহলে তো সব শিকার তোমাকে দেখে পালাবে, আমার তো কিছু ধরতেই পারবো না। তার থেকে তুমি এখানেই থাকো, আমি তোমার জন্য কিছু একটা নিয়ে আসছি।
এই বলে শিয়াল সেখান থেকে চলে যায়। বাঘ অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলো শিয়াল আর আসছে না, বাঘ নিজে সে তার শিকার ধরতে জঙ্গলের দিকে রওনা দিল। আজকের গল্প এই পর্যন্ত বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দিও, একটি কমেন্ট করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাও। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। So keep watching NK Bengali Golpo. Thank you for watching NK.